প্রতিবেশী গৃহবধূকে ধর্ষণের অভিযোগ, হাবড়ায় গ্রেপ্তার বিজেপি কর্মী। ধৃতকে এদিন তোলা হলো বারাসাত আদালতে। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়।
এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার বিজেপি কর্মী। ধৃতকে সোমবার আদালতে তোলা হয়। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হাবড়া থানার গোয়ালবাটি এলাকায়। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পুলিশ সূত্রে জানা গেছে, চলতি মাসের 11 তারিখ মাঝরাতে গৃহবধূ বাথরুমে যাওয়ার জন্য ঘরের বাইরে বের হন। অভিযোগ, সে সময় অভিযুক্ত ওই বিজেপি কর্মী বিজয় মালাকার তাকে রাতের অন্ধকারে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। দীর্ঘদিন ধরেই অভিযুক্ত ওই গৃহবধূকে কুপ্রস্তাব দিচ্ছিল। জানা গিয়েছে, ধর্ষণের পর গৃহবধূকে হুমকিও পর্যন্ত দেয় অভিযুক্ত। পরবর্তীতে চলতি মাসের 16 তারিখ হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের হয় অভিযুক্ত ওই বিজেপি কর্মীর বিরুদ্ধে। ওই দিন বিকেলেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার 5 দিনের পুলিশি হেফাজত চেয়ে বারাসত আদালতে পাঠানো হয় অভিযুক্তকে। পাশাপাশি অভিযোগকারী গৃহবধূকে এদিন স্বাস্থ্য পরীক্ষা করা হয় হাবড়া হাসপাতালে। আদালতে পাঠানোর সময় অভিযুক্ত বিজেপি কর্মী দাবি করেন তাকে ফাঁসানো হয়েছে। এই ঘটনার সঠিক তদন্তেরও দাবি করেন তিনি। হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহা বলেন, হাবড়া থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বিজেপি কর্মী গ্রেপ্তার হয়েছে। আইন আইনের পথে চলবে। ঘটনায় বিজেপিকে কটাক্ষ করেন তিনি।
একটা অভিযোগ জমা হয়েছে হাবড়া থানাতে। একজন মহিলা তিনি অভিযোগ করেছেন তার শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। এই ধরনের ঘটনা খুব ভিন্ন ঘটনা। এদের বিরুদ্ধে আমি বলবো প্রশাসনকে তদন্ত করে এর বিরুদ্ধে চরমতম সাজা যাতে ব্যবস্থা করা হয়। এবং একটা বিজেপি কর্মী, তাদের দল এই ধরনের মানুষকে কি করে প্রশ্রয় দেয় আমরা জানি না। একটা রাজনৈতিক দল করে, আমরা রাজনীতি করি, কিন্তু এ ধরনের নোংরা ঘটনার সঙ্গে কেন জড়িত হবে?
এ বিষয়ে বিজেপি নেতা বিপ্লব হালদার বলেন, যদি বিজয় মালাকার দোষী হয় আইন আইনের পথেই চলবে। ঘটনার সঠিক তদন্ত হোক।
দেখুন, ভারতীয় জনতা পার্টি কোনো অন্যায় কাজের সাথে সমর্থন করে না বা যুক্ত। যদি এই ভদ্রলোক আমাদের দলের সমর্থক হন আর তাতে যদি উনি কোনো অন্যায় করে থাকে, তাহলে যা আইনের শাস্তি আছে তাই ভারতীয় জনতা পার্টি মেনে নেবে। এই নিয়ে আমরা আলাদাভাবে কোনো ব্যাপার নেই, কিন্তু সত্য উদ্ঘাটন হোক, এটাই হচ্ছে পরিষ্কার কথা যে উনি এই অপরাধে অপরাধী কিনা এটা জানার প্রয়োজন আছে।
Bureau report, news no man's land, Habra.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।